এখন যেটি দেখছেন, এখানে দেখছেন যে আদা চারা বপন করা হয়ে গেছে। এই চারাগুলো আগামী এক মাস পর থেকে সারা দেশে সরবরাহ করা হবে। এবং এখানে প্রথমে ট্রেতে দেওয়া হয়েছে, তারপর এই ট্রে থেকে এগুলো যাবে পটে, পট থেকে তারপর সেই চারাগুলো যখন এক মাস বয়স হবে তখন থেকে এই চারাগুলো কিন্তু সারা দেশে সরবরাহ করা হবে। এবং একটা জিনিস খেয়াল রাখেন যে এই যে আদার চারাগুলো, এই চারাগুলো সুবিধা হচ্ছে যে আমরা যখন বর্ষার পরে, মানে এই চারাগুলো চাইলে কিন্তু আপনি দেরিতেও রোপণ করতে পারেন। অর্থাৎ আদা রোপণের উপযুক্ত সময় হচ্ছে মধ্য এপ্রিল থেকে মে মাস পর্যন্ত। এখন এপ্রিল মে আমরা যখন কন্দ করব তখনকার উপযুক্ত সময়। তবে যদি চারা করেন তাহলে এপ্রিল থেকে, মধ্য এপ্রিল থেকে শুরু করতে পারেন, তবে এটি আগস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত এই চারা রোপণ করা যায়। এবং আদা চাষ সাধারণত বসতবাড়ির আশেপাশে যেখানে গাছপালা থাকে, বাগান থাকে, অর্থাৎ ছায়াযুক্ত জায়গা, সেই জায়গায় এই আদা চাষ হয়। সেখানে অন্য কোনো ফসল হবে না। যেহেতু অন্য কোনো ফসল হবে না, তাই আমরা চাইলে সেই জায়গাটাকে কাজে লাগিয়ে এই ধরনের আদা চাষ করতে পারি এবং পরিবারের চাহিদা পূরণের পাশাপাশি বাণিজ্যিকভাবে কিন্তু আমরা চাষ করতে পারি। তো সারা দেশে অনেকের চাহিদা ছিল এই চারার, আদা চারার।